যখন বাঙালি সব বিজেপির রাজ্যগুলোতে ধরে ধরে মার খাচ্ছে, বাংলাদেশ সীমান্তে ছুড়ে ফেলা হচ্ছে, গুলি করার ভয় দেখানো হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে ল্যাংটো করে মারা হচ্ছে, টাকা নেওয়া হচ্ছে, থানায় তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তখন আমাদের শুভেন্দু অধিকারী সব জায়গায় রোহিঙ্গা খুঁজে পাচ্ছেন। মিঠুন চক্রবর্তী বাঙালির নাকি তিনি মহাগুরু, তিনি রোহিঙ্গা খুঁজে পাচ্ছেন। আসুন আমি পরপর কয়েকটা রোহিঙ্গার নাম বলি আর তাদের বিস্তারে বলি। রোহিঙ্গার নাম প্রথমেই দেবাশিস দাস, বিজেপির দ্বারা ওড়িশা পুলিশ তুলে নিয়ে গিয়ে মারধর করেছে, চুচুড়ার ছেলে ঘরে ফিরেছে, এক নম্বর রোহিঙ্গা। এবার আসি আর দু নম্বর রোহিঙ্গা, দু ভাই একসঙ্গে, মণিশঙ্কর বিশ্বাস এবং নয়ন বিশ্বাস, রানাঘাটের ছেলে, বাপ নিশিকান্ত বিশ্বাস, হরিচাঁদ ঠাকুরের ভক্ত, গুরুচাঁদ ঠাকুরের ভক্ত, বিজেপিকে ভোট দেয়। এ হচ্ছে বড় রোহিঙ্গার দু ভাই। এবার আসি আরো কিছু রোহিঙ্গার কথায়। সুজন সরকার, হ্যাঁ সেই মুর্শিদাবাদের, সেই মুর্শিদাবাদের রোহিঙ্গা সুজন সরকার, পুরো মেরে একদম রোহিঙ্গাকে মেরে একদম রক্তাক্ত করে দেওয়া হয়েছে। তা তিন নম্বর রোহিঙ্গাটাকে সুজন সরকার। চার নম্বর রোহিঙ্গা নামটা কিন্তু অদ্ভুত নাম, নাথুরাম বিশ্বাস, বড় রোহিঙ্গা অনুপ্রবেশকারী। শুনবেন তার কথা?
ধরে নিয়ে গেছে, তোমাকে এরকম পরিমাণে মারা হচ্ছে, তুমি যতক্ষণে নিজে মুখে স্বীকার না করো ততক্ষণই মারছে যে আমি বাংলাদেশি, তাকে নিজেকে স্বীকার করতে হবে।
মানে বাধ্য করছে।
হ্যাঁ, অনেকে আছে তারা বাধ্য হয়ে করেছে।
হরিয়ানায় সাতাশ বছর ছিল, রোহিঙ্গাকে ধরেছে, কোনো কাগজ মানেনি। তারপর গুজরাটে, মোদিজির গুজরাট, রোহিঙ্গাদের ঠাঁই সেখানে হবে না। পিংলার পিংলার পশ্চিম মেদিনীপুর, শাঁখা সিঁদুর পরা মহিলা এবং অরূপ জানা নামের হেভি রোহিঙ্গা, একদম পুরো খাঁটি রোহিঙ্গা, কোনো কাগজপত্র, রাত দুটোর সময় গিয়ে রোহিঙ্গাগুলোকে ধরেছে। অনেক করে নাম বলতে গেলে অনেক রোহিঙ্গা আছে, কত বলবো, রোহিঙ্গা নাম বলতে গেলে হাঁপিয়ে যাবো। এমনকি মতুয়া কাঠ থাকা শান্তনু ঠাকুরের শিষ্য, বিজেপিকে ভোট দেওয়া আরুষ বিশ্বাস, পোসেন বিশ্বাস, একদম মায়ানমার থেকে রোহিঙ্গা কাঁটাতার পেরিয়ে সেখানে জঙ্গি করছিল, একদম ধরেছে মহারাষ্ট্র পুলিশ, কষে ধরেছে, এখনো ছাড়েনি। ওই মমতা ব্যানার্জি আর সুজন চক্রবর্তী আর বাংলা পক্ষ যাই বলুক, ছাড়া হবে না এইসব রোহিঙ্গাদের। দেখলেন তো কত রোহিঙ্গা, আমাদের মিঠুনদা নাচুন্না রোহিঙ্গা ধরেছে, আর আমাদের জয় বাংলা তঙ্কে আক্রান্ত শুভেন্দু অধিকারী হেভি রোহিঙ্গা ঢুকেছে। এই পরপর রোহিঙ্গা ডিটেলস দিলাম, এরকম সব রোহিঙ্গা ধরছে বিজেপি। আপনি আপনি রোহিঙ্গা তো? হ্যাঁ, এই নামগুলো শুনে কি মনে হলো? নিজেকে রোহিঙ্গা ফিল হচ্ছে? এ বাবা, আপনি রোহিঙ্গা হতে পারেন, আপনি বিজেপি ভোটার, সুজন সরকার রোহিঙ্গা হতে পারে, দেবাশিস দাস হতে পারে, আপনি খাঁটি হিন্দু, আপনি রোহিঙ্গা হবেন কেন? তাই না? কেমন লাগছে বাঙালি? দেখো এবং শেয়ার করো।